আমি কোথায় আছি, কিভাবে আছি জানি না। আল্লাহ সর্বশক্তিমান, একমাত্র আল্লাহ জানে যে আমি কোথায় আছি, কিভাবে আছি। আসলে মানুষ কিছুই করতে পারে না, মানুষ একজনকে আরেকজন উৎসাহ দিতে পারে। তাই আমি বলবো যে আল্লাহ যারে যেখানে রাখে, যারে যেখানে রাখে, সবসময় শুকরিয়া বলতে হবে। এই দুনিয়াতে আপনার কিছুই নাই, আমার কিছুই নাই, একমাত্র আসছি খালি হাতে, যাব খালি হাতে। যত অট্টালিকাই থাকুক না কেন, কোনো কাজে আসবে না। যদি ছেলে সন্তান মানুষের মতো মানুষ করে যেতে পারেন, তাহলে আপনি সাফল্য, কারণ আপনার জন্য পরকালে আশীর্বাদ করবেন, দোয়া করবেন দু হাত তুলে। তাই বলবো, এই দুনিয়ায় কোনো কিছুর মালিক আপনিও নয়, আমিও নয়। তাই বলবো, আমি কোথায় আছি, কেমন আছি, আমি নিজেও জানি না, একমাত্র আমার আল্লাহ জানে, সর্বশক্তিমান আমার আল্লাহ।